কিনে দিন, আমি টাকা নিব।
না না না, এই যে আমি 100 টাকা দিলাম না, আপনি দোয়া করেন, ঠিক আছে? আমি যেন আপনাদের টাকা এবং আরো বস্তা বস্তা চাল কিনে দিতে পারি। বা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা বলে আপনি লাগে শোনেন। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মারুফা।
মারুফা। কি করেন আপনি?
মানুষের চা খাই।
মাইসি কাছ থেকে চা খান?
হ্যাঁ।
হ্যাঁ না, কয় টাকা দিব? রিজিকের মালিক কে বলেন?
আল্লাহ।
আল্লাহ। তাই সারাদিনে রিজিক কয় টাকা ইনকাম করছেন?
150 টাকা।
150 টাকা ইনকাম করছেন। আপনি দেশে বাড়ি কোন জায়গা?
পাবনা।
পাবনা। পাবনা কোথায়?
পাবনা বাগচিপাড়া।
পাবনা বাগচিপাড়া। এই এখানে কে কে থাকেন?
এখানে আমার মা আছে, আমার একটা ছেলে আছে। আমার স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে কিভাবে?
স্বামী মারা গেছে অ্যাক্সিডেন্টে।
অ্যাক্সিডেন্টে, গাড়ি অ্যাক্সিডেন্টে। তারপরে থেকে কি আপনি এখানেই থাকেন, এই
আমি ছোট থেকে বড় হয়েছে এই এলাকায়।
ঢাকা শহরেই? এখন প্রতিদিন কি এইভাবে ভিক্ষা করে চলান জীবন?
না, এটা আমার হাত বেলা না, এটা আমার জন্মের থেকে।
হাতে কি হয়েছিল?
পরে আবার অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
অ্যাক্সিডেন্ট হয়েছিলেন। আচ্ছা, এরকম যদি সাহায্য সহায়তা চাইলে প্রতিদিন কত টাকা ওঠে?
100, 150, 250।
100-150 টাকা কি চলে জীবন চলে?
আল্লাহ যেভাবে চালাই, এটা আল্লাহকে শুক্রিয়া বাবা।
এক ছেলে নিয়ে। ছেলে কি করে?
তাহলে মাদ্রাসায় পড়াই।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় পড়াইছেন, ভালো হয়েছে। আর এখানে এইভাবেই আপনি চলান। কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি এই করেন?
সকালে সন্ধ্যা পরে মানে হয়ে চললেন করে।
সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই রুম ভাড়া নিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, রুম ভাড়া
রুম ভাড়া নিয়ে থাকেন। রুম ভাড়া কত টাকা?
3000।
3000 টাকাতে প্রতিদিন 100 টাকা ইনকাম করলে হয়, 150 টাকা ইনকাম করলে হয়।
ও মা কাম করে।
ও, আপনি মা কি করে?
মা ওখানে রান্নাবাড়ি কাম করে।
ও, রান্না বান্নার কাজ করে। আর আপনি কি এমনি কোনো কাজ কাম করতে পারেন না?
না,
হাঁটতেও পারেন না? দেখি তো হাঁটেন তো, দেখি কিভাবে হাঁটেন আপনি। কি হয়েছে পায়ে? কি হয়েছিল আপনার?
এটা আমার জন্ম থেকে বাবা।
জন্ম থেকেই? জন্ম থেকে এইভাবে না?
হ্যাঁ, পরে আবার এই যে অ্যাক্সিডেন্ট হয়েছিল,
ও, এই হাতটা কি নড়াতে পারেন না?
এই আপনি কোনো কিছু
নড়াতে পারেন না।
না।
এখন কি খুব কষ্টে জীবন যাইতেছে।
হ্যাঁ বাবা, আমার অনেক কষ্ট হয়েছে।
এখন কয়টি ইনকাম করছেন দেন সারাদিনে? আমারে কিছু খাওয়ান।
হ্যাঁ, আপনি যা খাবেন খাবেন, আমি তাই খাওয়াবো।
তাই কি খাওয়াবেন কন?
হ্যাঁ, আপনি কি খাবেন কোন?
আপনি তো আমার দেশি মানুষ। আমার বাড়ি কোন জায়গা জানেন?
শুনে
আমার বাড়িও পাবনা, আমি সাভারে বাড়ি করছি, ঠিক আছে?
ও
এখন সাভারে থাকি, সাভার আকরানে থাকি।
আকান গ্রামে যাই।
হ্যাঁ হ্যাঁ, আকরান চেনেন? চেনেন না?
হ্যাঁ, আকান বেরোলিয়া
ও আচ্ছা, এই যে বাটিতে কি করেন? বাটি দিয়ে কি ভাত খান নাকি টাকা উঠান?
না, ওই বাটি দিয়ে টাকা তুলি,
এই বাড়িতে টাকা তোলেন, কয় টাকা উঠাইছেন?
25 টাকা,
25 টাকা। আর কো বাদ ভাই কো পকেটে কয় টাকা দেই, কয় টাকা ইনকাম করছেন?
আর বাদ বাকি পকেটে 150 টাকা,
150। তাহলে এই টাকা দিয়ে এখন আমরা ওই যে কিছু খাই, ওই যে ওই দোকান থেকে ঝালমুড়ি টালমুড়ি এগুলা খাই।
50 টাকা। হ্যাঁ খামু, হ্যাঁ চলেন, হ্যাঁ
হ্যাঁ খাইবেন, মন বড় আছে খালার, যাক
চলেন খামু।
খাইবেন।
হ্যাঁ
আচ্ছা এখন আপনার আমি বসেন, একটু কথা বলি, বসেন বসেন। এই স্বামী কি সত্যি সত্যি মারা গেছে নাকি স্বামী ছাড়িয়ে দিছিল?
হ্যাঁ সত্যি, না না সত্যি আমার স্বামী মরে গেছে না, আমি মিশা কথা কম না, আল্লাহ কাছে দাঁড়িয়ে থাকবো।
মিথ্যা কথা কইবেন না। তাই
হুম,
এখন কত বছর ধরে স্বামী মারা গেছে?
করোনার ভিতরে।
করোনার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, স্বামী থাকলে কি একটা মেয়ের ভালো না?
হ্যাঁ, একটা বট গাছ, স্বামী একটা বট গাছ।
আর স্বামী না থাকলে একটা, আর স্বামী না থাকলে কি কষ্ট? অনেক কষ্ট।
অনেক কষ্ট, কষ্ট মানে আমার খাওয়ান দান কে চলে গো, আমি ভিক্ষা করি না।
এখন এই স্বামী নাই জন্যই তো আপনি এই কাজগুলা করতেছেন, এইভাবে চলতেছেন।
হুম, হ্যাঁ
স্বামী থাকলে আপনার বাবাও নাই,
না বাবা নেই, বাবা আছে, দেন বাবার আছে, বউ আছে।
বাবা একটা বিয়ে করছে জন্য আর আপনারা দেখে না।
না আমার মা এলো সবার বড়।
হ্যাঁ, সবার বড়।
আমার মায়ের দেখে না, আমার মায়ের নিয়ে আমরা চলে এসেছি। আমরা তিনটা ভাই বোন, দুই বোন এক ভাই। আমার ভাই বোনরা বিয়ে দিছে, বাইরেও বিয়ে দিছে। এখন বর্তমানে আমার মা ডালে আমি আছি, আমার আর কেউ নাই।
যাক, আরজান দিয়ে দিছে, আমি আর বেশি কথা বলবো না, ঠিক আছে? এখন আমি আপনারে কয় টাকা দিলে খুশি হবেন কোন?
আমার ঘরে চাল কিনে দেন, আমি টাকা নিব।
না না না, এই যে আমি 100 টাকা দিলাম না, আপনি দোয়া করেন, ঠিক আছে? আমি যেন আপনাদের টাকা এবং আরো বস্তা বস্তা চাল কিনে দিতে পারি বা আরো অনেক টাকা পয়সা দিতে পারি, ঠিক আছে?
আমার ঘরে চাল নাই বেটা, বেটা আমার ঘরে চাল নেই, সন্ধ্যার সময় আমার ঘরে চাল নেই।
দোয়া করেন আমি যেন দিতে পারি। আমি এটা দিলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
এটাই আমি আর অনেক কষ্টের টাকা, আমার তো বাপ কোটিপতি না, ঠিক আছে? আমার নিজের ইনকামের টাকা দিলাম, নিজের ইনকামের টাকা দিলাম, তাকে 100 টাকা দিয়েছি, খুশি না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে দোয়া করে তোমার খুশি, আলহামদুলিল্লাহ।
উপকার হয়েছে না কিছু? এটুকু
হ্যাঁ এটুকু হলে হয়েছে।
হইলেও উপকার হয়েছে।
হ্যাঁ আমি দোয়া করে তোমার ছেলে স্বাস্থ্য যেন ভালো হয়, তোমার ছেলে সন্তান ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, আরজান দিতেছে, আনার এই ভিডিও করবো না, ভালো থাকে না। আর সবাই বলেন যে ফলত দিতে ভাইকে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।